আপনি যখন আপনার চাওয়াগুলো পাবার জন্য আল্লাহকে ডাকেন আর নিজের সকল ইচ্ছা আল্লাহর কাছে খুলে বলেন, তখন অনেক সময় আপনি চিন্তায় পড়ে যান যে যে জিনিসের খেয়াল আপনাকে বারবার অস্তিত্ব করছে, আল্লাহ কি সেই জিনিস আপনাকে দেবেন কি না। তাহলে মনে রাখবেন, যখন আল্লাহ আপনাকে আপনার পছন্দের জিনিস দিতে চান তখন এই চারটি বিশেষ ইশারা তিনি প্রকাশ করেন। বাস্তবে সেই জিনিস পাওয়া যতটাই অসম্ভব হোক না কেন, কিন্তু মনে রাখবেন যে অলৌকিকতা হয় সেই বিশেষ মানুষদের জন্য যাদের বিশেষ আমল আল্লাহর কাছ থেকে কোন বলিয়েই ছাড়বে। আর প্রথম আমল হলো আল্লাহর উপর তাওয়াক্কুল। মনে করুন, তাওয়াক্কুল হলো সেই রাস্তা যার মাধ্যমে আগুনকে ঠান্ডা করে দেওয়া হয়, যেটা সমুদ্রের রাস্তা তৈরি করে দেয়, যা হযরত ইউসুফ আলাইহিসসালামকে হযরত ইয়াকুবের সাথে মিলিয়ে দেয়, যা বন্যার সময় নুহের তরীকে টেনে এনেছিল। যখন আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন তো আল্লাহ অসম্ভবকেও সম্ভব দেখান। এক হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আপনি আল্লাহর কাছে দোয়া করেন তো এভাবে বলবেন না, হে আল্লাহ, যদি আপনি চান তাহলে আমাকে দিন, আর যদি আপনি চান তাহলে রহমত করুন। বরং খুব বিশ্বাস এবং আশা নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ আল্লাহ যা করেন তা ভালোই করেন। আর আপনি এটা ভাবেন যে মনের পছন্দ মতো চাওয়ার খেয়াল আপনার মনে আসছে, সেটা আপনার নসিবে আছে কিনা, আল্লাহ তাআলা আপনাকে কি দিতে চাচ্ছেন, তাহলে এই কথা জেনে নিন। প্রতিটা জিনিসের ভালো এবং মন্দ দিক রয়েছে। আপনার জীবন এতটা সস্তা নয় যে মানুষের কথায় বা প্রতারণায় শেষ হয়ে যাবে। জীবন তো আল্লাহর আমানত। আপনাকে ভালোবাসার ব্যক্তি কোনো সাধারণ নন, বরং এই দুনিয়ার মালিক, এই দুনিয়ার সৃষ্টিকর্তা। আর সবচেয়ে বড় শর্ত হলো, মানুষ যে কেউ হোক, যদি সে কোনো কিছু করার ইচ্ছা করে আর আল্লাহর কাছে দোয়াও করে, তাহলে সেটাই হবে। আপনার দোয়া কবুলিয়তের একটা লক্ষণ হলো যে আপনার দোয়া আপনাকে বদলাতে শুরু করবে। কবুলিয়তের ইশারা হলো যখন আপনি কিছু করার ইচ্ছা করেন আর কোনো কিছু ভয় না করেন, শুধুমাত্র আল্লাহ ছাড়া, আর নিজের গন্তব্যে পৌঁছাতে কখনো হাল ছাড়েন না। রাস্তা যতই কঠিন হোক, আপনি আপনার চেষ্টা চালিয়েই যান, তাহলে খুব সুন্দর গায়েবী সাহায্য আপনার ভাগ্যে চলে আসে। আল্লাহ তাআলা তো আপনাকে কোরআনেও এর জবাব দিচ্ছেন।
যে আমার বান্দা যা চেষ্টা করবে সে তাই পাবে। আর যদি আপনার পক্ষ থেকে শয়তানের ওয়াসওয়াসা তৈরি হয় তাহলে আল্লাহর কাছে সাহায্য চান, নিশ্চয় তিনি সব শোনেন এবং দেখেন। যেটা আপনি চান সেটা যদি আপনি না পান তাহলে মনে রাখবেন সেটা আল্লাহ আপনাকে পাঠিয়ে দেবেন। যেখান থেকে আপনি ভাবনা শেষ করেন সেখান থেকে আল্লাহর পরিকল্পনা শুরু করেন। হতাশ হবেন না, শীঘ্রই আল্লাহ আপনার চাওয়াগুলো দেবেন, আর না হলে আপনার অন্তরকে পরিবর্তন করে দেবেন।